ইন্দ্রাণীর ডাকেই গাঙ্গুলি বাড়িতে এসে আয়ুষকে সুস্থ করে তুলল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কুসুম ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আয়ুষের অবস্থা খারাপ দেখেই ইন্দ্রাণী কি করবে কিছুই বুঝতে পারে না। তখন ঈশান বলে, একমাত্র জাদুকর পারবে ভাইদাকে সুস্থ করে তুলতে। তুমি আর অমত করো না মা, তুমি একবার ডাকলেই জাদুকর ঠিক ছুটে আসবে, তোমার ডাক জাদুকর উপেক্ষা করতে পারবে না। তবে তখনই দেবলীনা ও মীনাক্ষী বাধা দেয় ইন্দ্রাণীকে, বলে একটা কাজের মেয়ে যে অন্যায় করেছে তাকে শাস্তি দেওয়া হয়েছে, আবার তাকেই আমরা বাড়ির ভিতরে নিয়ে আসবো, আমরাই পারবো আয়ুষকে সুস্থ করে তুলতে। ইন্দ্রাণী তখন সবাইকেই থামিয়ে বলে, আমি আমার ছেলের জন্য সবকিছুই করতে পারবো। তাই তৎক্ষণাৎ ইন্দ্রাণী কুসুমকে ডেকে পাঠায়। আয়ুষের অবস্থা খারাপ এটা জানতে পেরেই ছুটে আসে কুসুম আয়ুষের কাছে। ইন্দ্রাণীকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না দেবীমা, আমি ছোট সাহেবকে ঠিক সুস্থ করে তুলবো। কুসুম তখন সারা রাত আয়ুষের সেবা করে, সেবা করেই আয়ুষকে সুস্থ করে তোলে কুসুম। পরদিন সকালে ডাক্তার আসলে ডাক্তার জানিয়ে দেয় যদি আয়ুষের জ্বর চলে না যেত তাহলে অবস্থা খুবই খারাপ হয়ে যেত, এবং কুসুমকে ধন্যবাদ জানায় এত কষ্ট করে সারা রাত জেগে আয়ুষের সেবা করার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই ইন্দ্রাণীর ডাকেই গাঙ্গুলি বাড়িতে ফিরে এসে আয়ুষের সেবা করেই আয়ুষকে সুস্থ করে তোলে কুসুম। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।